নমস্কার, আমি জ্যোতিষ আচার্য শ্রী পারিজাত আবার আপনাদের সামনে চলে এলাম। আজকে বলবো একটু নতুন রকম বিষয়। ব্যাপারটা হচ্ছে যে বৃহস্পতির যে ট্রানজিট করছে আটই অক্টোবর, it's very মানে মানে কি বলবো অসাধারণ একটা জিনিস। কারণ বৃহস্পতি কর্কট রাশিতে সবচেয়ে বেশি শক্তিশালী। এই মিথুনে এখন অবস্থান করছে বৃহস্পতি কর্কট রাশিতে, মানে জাস্ট আটই অক্টোবর, মানে এই অক্টোবর মাসে আটই অক্টোবর দু হাজার পঁচিশ সন্ধ্যা সাতটা সাতচল্লিশ মিনিটে বৃহস্পতি কর্কটে, মানে মিথুন থেকে কর্কটে চলে আসছে। পুনর্বসু নক্ষত্রেই থাকছে, কর্কটে থাকছে। এই যে এইখানে এই যে আসছে এবং এখানে থাকবে প্রায় পাঁচই ডিসেম্বর অবধি। তার মধ্যে মাঝখানে এগারোই নভেম্বর দু হাজার পঁচিশে বৃহস্পতি ওখানে কর্কটেই বক্রি হচ্ছে। আবার এই বক্রি অবস্থায় পাঁচই ডিসেম্বর দু হাজার পঁচিশে বেরিয়ে যাচ্ছে, মিথুনই আবার ব্যাক করছে। ওখানে মার্চ অবধি থাকবে, তারপরে আবার দু হাজার ছাব্বিশে চলে যাবে, সিংহ চলে আসবে, মানে দু হাজার ছাব্বিশে জুন মাসে, জুন দুই দোসরা জুনে দু হাজার ছাব্বিশে তখন ওই আবার কর মানে ইয়েতে চলে আসবে, কর্কটে চলে আসবে। তো আমি এই কারণে বলছি, এই যে অক্টোবর মাসে, এই যে আটই অক্টোবর থেকে এই যে বৃহস্পতি এখানে ঢুকে গেল, এর মধ্যে কয়েকটা রাশি, সব কটা রাশি দারুণ হবে। আমি বলছি বৃহস্পতি গ্রহ হচ্ছে অর্থের গ্রহ, লক্ষ্মীর ধনের গ্রহ, প্রতিটা রাশিরই সব রকমভাবে ভালো হবে। মানে কেরিয়ার, শরীর স্বাস্থ্য, চাকরি, নতুন চাকরি পেয়ে যেতে পারে। বা এইবার আমি যেটা এই ভিডিওটা এই কারণে যে ছটা রাশি, ছটা রাশি আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা, হ্যাঁ সাতটা রাশি আছে, বারোটা রাশির মধ্যে সাতটা রাশি অসাধারণ, মানে অসাধারণ, মানে অর্থনৈতিকভাবে লাভবান হতে পারে। আমি সেটা পরে ভিডিও শেষে বলছি কোন কোন সাতটা রাশি। আমি প্রতিটা রাশিরই বলে নিচ্ছি যে কী কী তার এফেক্ট হবে, এটা হচ্ছে ব্যাপার। তো সাতটা রাশির হতে পারে এবং সেটা তারা কিন্তু লটারিতে একটা বিগ উইন পেয়ে যেতে পারে যদি তাদের জন্মছকে যদি তাদের জন্মছকে ভালো পজিশনে থাকে। বৃহস্পতি শুক্র অর্থের গ্রহ দেওয়া, বৃহস্পতি শুক্র বুধ এরা যদি খুব ভালো পজিশনে থাকে এবং শনি যাদের ব্যাগরবাই না করে, হ্যাঁ, তাহলে কিন্তু এরা লটারিতে বিশাল একটা life changing অ্যামাউন্ট পেয়ে যেতে পারে, এটা একটা বলে দিতে পারি। হুম, যদিও ব্যক্তিগত জন্মছক দেখা গেলে তখনই বোঝা যাবে, কিন্তু এরা যে সাতটা রাশি বলবো এদের মধ্যে কিন্তু এরা কিন্তু কিছু না কিছু পাবেই। মানে কেউ পাঁচ হাজার পাবে, কেউ পঞ্চাশ হাজার পাবে, কেউ পাঁচ লাখ পাবে, মানে কেউ এক কোটি টাকা পেয়ে যেতে পারে। তো এই হলো ব্যাপার। তো তার মানে এই নয় উৎসাহ, অতি উৎসাহী লটারি টিকিট কাটবেন আপনাকে, কিন্তু আমি পরে ভিডিও শেষে বলে দেবো যে সেই সব রাশিদের শুভ সংখ্যাটা কী, সেই সব রাশিদের এবং শুভ সংখ্যা, শুভ দিন, সপ্তাহের শুভ দিনটা কি, যে দিনে কাটলে বেটার হয়, বেশি চান্স হয়, হুম, এবং কিভাবে আপনি আপনার ভাগ্যবান সংখ্যাটা বার করবেন, এগুলো বলে দিই। ভিডিওটা মন দিয়ে দেখুন শেষ অবধি, ভালো লাগবে, খারাপ লাগবে না, হুম, অনেক ইনফরমেশান পাবেন। দেখুন, প্রথমেই আসবো মেষ রাশি। দেখুন, যখনই বৃহস্পতি আঠেরোই অক্টোবর আপনার ইয়েতে ঢুকে যাচ্ছে, হ্যাঁ, যে বৃহস্পতি যখন কর্কটে ঢুকছে, হুম তাহলে আমি প্রথম থেকে আসি মেষ রাশিতে কী করে। মেষ রাশি দেখুন, মেষ রাশি চলে যাচ্ছে চার নম্বর ঘরে, মানে গৃহসুখের ঘরে। গৃহসুখের ঘরে যাওয়া মানে এখানে কিন্তু মেষ রাশিরা সম্পত্তি, বাড়ি গাড়ি মানে বা কেনার জন্য একটা পজিটিভ দিক তৈরি হচ্ছে মেষ রাশির জন্য। হুম আমি অ্যাকচুয়ালি কি মাসিক রাশিফল না করলেও আমি এই গোচরটা নিয়ে একটা ভেরি ইন্টারেস্টিং গোচর বৃহস্পতির, এবং বৃহস্পতি একটা শক্তিশালী গ্রহ, সে একটা শক্তিশালী একটা ঘরে ঢুকছে, তাই অনেক অনেক রাশি মানে বারোটা রাশিরই পজিটিভ দিক আছে। তো মেষ এবং বেশ মেষ কাকে বৃহস্পতি ওখান থেকে মেষ রাশি কী করেছে, আট নম্বর ঘরকে দেখছে, অষ্টম ঘর, দশ নম্বর এবং বারো নম্বর ঘরকে দেখছে। তাহলে আট অষ্টম ঘরটাকে বৃহস্পতি যখন মানে বৃশ্চিকের ঘরে যখন বৃহস্পতি দৃষ্টি পড়ছে, আট পাঁচ নম্বর দৃষ্টিটা আট নম্বর ঘরে পড়ছে মেষ রাশি, এখানে কিন্তু মানে কি বলতো বিবাহ, যদি মেষ রাশির যাদের বিয়ে হচ্ছে না মানে বিয়ে, সেখানে কিন্তু তারা একটা দারুণ বিবাহ যোগ পেয়ে যেতে পারে এবং সেখানে শ্বশুরবাড়ি একটা বেশ রিচ ধনী ধনী শ্বশুরবাড়ি বলতে পারি। তার মানে যৌতুক নেওয়াটা আমি বলছি না, কিন্তু তারা আপনাকে আপনা আপনিই দেবে হয়তো, মানে এরকম একটা ব্যাপার। আর মেষ রাশির দশমে যখন দৃষ্টি পড়ছে তখন কিন্তু মেষ রাশির কর্ম একটা নতুন কর্ম পেয়ে যাওয়ার একটা যোগ আছে। এবং বারো নম্বর মানে যারা বিদেশ যোগ আছে তাদেরও কিন্তু সেখানে আমার শনি বসে আছে, হ্যাঁ স্যাটার্ন শনিদেব বসে আছে। বিদেশ যোগেও যে এতদিন যে একটু ডিস্টার্ব হচ্ছিল মেষ রাশি শনি বসে থাকার জন্য দ্বাদশে, এই দোষটা কিন্তু কেটে যাবে যখন এই বৃহস্পতি কর্কটে আঠেরোই অক্টোবরের পর ঢুকছে। ওকে, হুম আমি খুব তাড়াতাড়ি বলছি কারণ ভিডিওটা প্রচুর লং হয়ে যাবে, অনেকগুলো জিনিস ইনফরমেশন দিতে হবে, একই ভিডিওর মধ্যে করবো, ওই একটা একটা বিষয় নিয়ে চারটে ভিডিও করা আমার পোষাবে না। তো এবার হচ্ছে বৃষ রাশি, আপনারা একটু মন দিয়ে ভালো করে দেখে নিন। বৃষ রাশি বৃষ রাশির কিন্তু বৃহস্পতি তৃতীয় ঘরে ঢুকছে, মানে তৃতীয় চলে আসছে কর্কটে। তৃতীয় বৃহস্পতি কিন্তু দুর্দান্ত সব যোগাযোগ দেবে, কমিউনিকেটিং দেবে আপনাকে প্রচণ্ড, বিভিন্ন লোকের সাথে কর্ম করার জন্য কমিউনিকেটিং। বৃষ রাশির দৃষ্টি পড়েছে, বৃষ রাশিরও কিন্তু বিবাহিত জীবনে দৃষ্টি পড়েছে এবং বিয়ে কিন্তু বৃষ রাশির যাদের হচ্ছিল না তাদের হওয়ার চান্স সাংঘাতিক বেড়ে যাবে এই আঠেরোই অক্টোবরের পর থেকে। হ্যাঁ, এটা চলবে আপ টু the পাঁচই ডিসেম্বর অবধি এবং তারপরেও মার্চ অবধিও তাদের ভালো সময়, কারণ এটা একদম বৃষ রাশি সাত নম্বরে বিবাহের ঘরে দৃষ্টি পড়েছে, ভাগ্যের ঘরে দৃষ্টি পড়েছে এবং একাদশ ঘরে পাওয়ার ঘরে দৃষ্টি পড়েছে। ন্যাচারালি বৃষ রাশির জন্য একটা ফাটাফাটি সময়, কারণ বৃষ রাশির ভাগ্য ঘুরে যাওয়া এমন কিছু প্রবণতা বৃহস্পতি তৈরি করে দিতে পারে। ওকে, আসছি মিথুনে। মিথুন রাশিতে মিথুন রাশির দ্বিতীয় ঘরে ধনের ঘরে বৃহস্পতি দৃষ্টি ফেলেছে, মানে অর্থের ঘরে, দু নম্বর ঘর অর্থ বলেছি, এবং ফ্যামিলির ঘর। মিথুন রাশিদের ফ্যামিলিতে দুর্দান্ত আটই অক্টোবরের পর ফ্যামিলির মধ্যে একটা দুর্দান্ত, পরিবারের মধ্যে একটা দুর্দান্ত বন্ডিং তৈরি হবে, প্রত্যেকে প্রত্যেকের মধ্যে একটা স্নেহ ভালোবাসা মানে একটা বন্ডিং তৈরি হবে, ফ্যামিলি দারুণ সুখের মিথুন রাশিতে। এবং সবচেয়ে বড় কথা মিথুন রাশিতে ছ নম্বর ঘর, আট নম্বর ঘর এবং দশ নম্বরে দৃষ্টি ফেলেছে। তাহলে ছ নম্বর হচ্ছে শরীর স্বাস্থ্য, আইন। যারা মিথুন রাশিরা যারা আইন আদালত বা মামলা মোকদ্দমা একদিনে একটু কষ্ট পাচ্ছিলেন, তারা মামলা জিতে যাবে একদম শিওর, যারা কোর্ট কাছারি করছিলেন। হুম এবং শত্রু এখানে আপনার একদম বধ। মিথুন রাশিদের এখানে কিন্তু যেই বৃহস্পতি আঠেরোই অক্টোবর থেকে ঢুকবে, এখানে শত্রুরা একদম বধ। এবং অষ্টমে অষ্টমে মিথুন রাশি, মিথুন রাশির শরীর স্বাস্থ্য দারুণ ভালো হয়ে যাবে এবং মিথুন রাশিরা এক্সারসাইজ বা একটা যোগা করার একটা প্রবণতা হবে, শরীরকে ফিট রাখার জন্য একটা একটা কিছু করার, মানে আট নম্বর ঘরে দৃষ্টি পড়েছে, অষ্টম আয়ুর ঘর। হুম এবং সেখানে আবার দশের দৃষ্টি ফেলেছে। দশ নম্বর হচ্ছে আপনার কর্মের ঘর, মানে মিথুন রাশিরা এই আঠেরোই অক্টোবরের পর একটা নূতন কর্ম পাওয়ার একটা বিরাট যোগাযোগ এসে যাবে এবং কর্ম যেখানে করছে সেখানে তাদের একটা প্রশংসা বেড়ে যাবে। মানে তারা যেখানে অলদো এক্সিস্টিং যারা কর্ম করছে সেখানে তাদেরকে তাদের ঊর্ধ্ব কর্তৃপক্ষ বা মানে তারা কিন্তু তাকে খুব প্রশংসা করবে, মিথুন রাশিকে অ্যাপ্রিসিয়েট করবে। এবার আসি, আমি ভিডিও শেষে বলে দেবো কোন সাতটা রাশি লটারিতে চমক দিতে পারে ভাগ্যটা, হ্যাঁ আমি সেটা বলে দেবো। এবার আসি কর্কট রাশি। ইয়েস, কর্কট রাশি, কর্কট রাশিতে কিন্তু বৃহস্পতি একদম লগ্নেই ঢুকছে, মানে নিজের এক নম্বর ঘরে। এক নম্বর ঘরে ঢোকার জন্য কর্কট রাশি কোথায় কোথায় দেখছে? কর্কট রাশিতে কর্কট রাশির পাঁচ নম্বরে দৃষ্টি ফেলেছে, সাত নম্বরে, ন নম্বরে। তো বৃহস্পতির দৃষ্টিটা পাঁচ নম্বরে, মানে পাঁচ নম্বর হচ্ছে আপনার ফাটকাবাজি, লটারি, শেয়ার বাজার, মার্কেট, একদম শেয়ার মার্কেট। যারা শেয়ার মার্কেটে টাকা পয়সা লাগাচ্ছিলেন বা কিছু, তারা কিন্তু এই সময় গেন করবেন এবং লটারিতেও করবেন, সেগুলোও কিন্তু কিছু পারমুটেশন কম্বিনেশন আছে, আমি বলে দেবো ভিডিও শেষে যে কোন কোন নাম্বার কী কী দিন কী কী ব্যাপার, এগুলো আমি বলে দিচ্ছি। হুম কর্কট রাশির মানে কী বলুন তো, পাঁচে দৃষ্টি ফেলেছে এবং কর্কট রাশির সবচেয়ে বড় কথা সাত নম্বরও দৃষ্টি ফেলেছে বিবাহে। যারা কর্কট রাশিতে যাদের বিয়ে হচ্ছিল না আবার আটকেছে, তারা এই সময় একটা দুর্দান্ত যোগাযোগ পেয়ে যাবে এবং ভাগ্যে, এবং সেই বিয়ে থেকে ভাগ্য ঘুরে যাবে, একদম বিয়ে থেকে ভাগ্য ঘুরে যাবে। আমি মাথায় রেখে দিন, কর্কট রাশির বিবাহ এমন একজনের সাথে, এমন একটা পরিবারের সাথে হবে সেখান থেকে ভাগ্য ঘুরে যাবে এবং তাদের বিয়ের পর দারুণ উন্নতি। এবং তাদের কর্কট রাশিদের সবচেয়ে বড় কথা সব রকমের ভাগ্য তাদের সহায় থাকবে এবং বাবা মা যারা মানে গুরুজন স্থানীয় তারা তাকে সাহায্য করবে, সহায়তা করবে সবসময়। হুম কর্কট রাশি, এটা একদম সত্যি কথা। এবং তারা কিন্তু একটু ধর্ম, ঈশ্বর বিশ্বাসী এসবে হয়ে যেতে পারে তারা, এটা কিন্তু ঠিক। হুম এবার আসি সিংহ রাশি। সিংহ রাশির দৃষ্টি মানে সিংহ রাশির হচ্ছে হ্যাঁ সিংহ রাশি, সিংহ রাশির কিন্তু কোথায় গিয়ে দাঁড়াচ্ছে? সিংহ রাশি বারো নম্বরে বৃহস্পতি এসছে দ্বাদশে। বৃহস্পতি কর্কটের দ্বাদশ মানে দ্বাদশে ঢুকেছে। দ্বাদশে মানে বিদেশ যোগ, তাদের বিদেশ থেকে যেসব যারা ট্রানজ্যাকশন করছিলেন সিংহ রাশিটা, তারা কিন্তু এই বিদেশ যোগটা দুর্দান্তভাবে বেড়ে যাবে। এবং সিংহ রাশির দৃষ্টি পড়েছে চার ছয় আটে, তার মানে গৃহসুখের ঘরে দৃষ্টি পড়েছে চতুর্থ, যারা সম্পত্তি, বাড়ি, গাড়ি, জমি, অ্যাসেট কিনতে চাইছেন তারা এই সময় কিনতে পারে। ছ নম্বরে সিংহ রাশির শরীর স্বাস্থ্য দারুণ ভালো হয়ে যাবে এবং অবশ্যই মামলা মোকদ্দমা থেকে যারা এতদিন মামলা মোকদ্দমা তারা কিন্তু আইনে যদি জিতে যাবে। হুম এবং সবচেয়ে বড় কথা সিংহ রাশির একটা নতুন চাকরি হয়ে যেতে পারে। চাকরি মানে ছ নম্বর ঘরে দৃষ্টি মানে হচ্ছে ডেলি ওয়ার্ক, ডেলি ওয়ার্কের জায়গায় সিংহ রাশির কিন্তু একটা দারুণ চাকরি হয়ে যেতে পারে। এবং আট নম্বর ঘরে এবং শরীর স্বাস্থ্য এতদিন যে একটু বেগরবাই করছিল সেই শরীর স্বাস্থ্য কিন্তু এতদিন একটু খারাপ মানে ঠিক যাবে, কারণ শনি যেহেতু সিংহ রাশির অষ্টমে বসে আছে তাই একটু ইয়ে ডিস্টার্ব করছিল কিন্তু, এবং রাহু বসে আছে তো আপনার সিংহ রাশিকে দেখছিল ওই সব সপ্তমে বসে, ন্যাচারালি এই আঠেরোই অক্টোবর ঢোকার পর থেকে সিংহ রাশির কিন্তু শরীর স্বাস্থ্য অনেকটাই আর অতটা বেগরবাই করবে না, ডিস্টার্ব করবে না। আসছি কন্যা। কন্যা রাশির এগারো নম্বর ঘরে ঢুকেছে, ওফ অসাধারণ। মানে এগারো নম্বর ঘরে কন্যা রাশির একাদশ স্থানে বৃহস্পতি, জানেন তো ফাটাফাটি ছপ্পর ফারকে। তাই কন্যা রাশি, সব কন্যা রাশি নয় কিন্তু, আমরা অতি উৎসাহ একদম মানে আমি বলছি কিন্তু হবে, আমি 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 এই কারণে বলছি হবেই হবে পজিটিভ। মানে আমি এই কারণে বারবার নিট করেছি যে আপনি কন্যা রাশি মনে মানে হঠাৎ মানে মানে টাকা লটারির টিকিট একদম ব্রাঞ্চ ব্রাঞ্চ বই বই লটারির টিকিট কাটলেন, আর আপনি কিন্তু এটা কিন্তু ভাববেন না, আপনার ব্যক্তিগত জন্মছকে যদি সেই অঙ্কটা না থাকে তাহলে কিন্তু অতটা হবে না, হবে অতটা হবে না। তো কন্যা রাশির কিন্তু দেখা যাচ্ছে যে একাদশ আসছে বৃহস্পতি এবং সেখানে সেরা শক্তিশালী হয়ে কন্যা রাশির দৃষ্টি পড়েছে তিন পাঁচ সাতে, মানে কন্যা রাশির থেকে তিন নম্বর মানে পঞ্চ পঞ্চম দৃষ্টিটা বৃহস্পতি তিন নম্বর হচ্ছে এবং পাঁচ নম্বর হচ্ছে সাত নম্বর। তো তিন নম্বর হচ্ছে আপনার বিভিন্ন রকম যোগাযোগ বেড়ে যাবে, কমিউনিকেটিং, হুম মানুষের সাথে যোগাযোগ, আত্মীয় স্বজন যারা আছে না তারা হঠাৎ করে আপনাকে এতদিন যারা আপনার একটু মানে একটু ইয়ে নজরে দেখছিল সে তারা কিন্তু হঠাৎ করে যেন কিন্তু কত ভালো হয়ে গেছে, কি মিষ্টি টাইপের তারা, তাদেরকে মনেই যারা খোঁজখবর নিচ্ছিল না এতদিন তারা কিন্তু হঠাৎ খোঁজখবর নিতে শুরু করবে, বলবে কিরে বাপি ভালো আছিস, তোর তো অনেক দিন তোর সাথে দেখা হয়নি, বিশ্বাস কর আমি না তোকে ফোন করবো ভাই, ফোনও করতে পারি, এই সব ব্যাপারগুলো হতে থাকবে, এইসব সংলাপগুলোও দেখবেন আত্মীয় স্বজনদের পেতে থাকবে, কারণ এইখানে এই আঠেরোই অক্টোবরের পর যখন হয়। আর ভালো কথা, এই এইবার মজাটা হচ্ছে মানে একটু মজা করে বলছি মানে যাতে বোরিং না, পাঁচ নম্বর ঘরটা কিন্তু এবার পাঁচ নম্বরে, পাঁচ নম্বর হচ্ছে ফাটকাবাজি, শেয়ার মার্কেট, লটারি, কন্যা রাশিদের ওখানে দৃষ্টি পড়েছে। সুতরাং এখানে কিন্তু কন্যা রাশিদেরও কিন্তু সাংঘাতিক ভালো হয়ে যেতে পারে, মানে একটা চমক। এবং সপ্তমে বসে আছে কন্যা রাশি শনি মহারাজ, বাপরে বাপ, ষষ্ঠে বসে আছে রাহু, শত্রুজয় একদম, হ্যাঁ। সুতরাং কন্যা রাশিদের কিন্তু একটা ডবল ধামাকা আছে, এটা কেন সত্যি কথা হুম কন্যা রাশির জন্য। তাই তিন এবং সাত সপ্তম, সপ্তমও দৃষ্টি পড়েছে বিবাহ স্থান এবং ব্যবসা স্থান। ন্যাচারালি বিয়ে, আপনার বিয়ে যদি এখন হয়েও যায় এই মুহূর্তে, বিয়ে যদি আঠেরোই অক্টোবরের পর থেকে আপ টু the মানে পাঁচই ডিসেম্বর, আপ টু এক মিনিট একটু দেখে নিচ্ছি, হ্যাঁ আটই অক্টোবর পাঁচই পাঁচই ডিসেম্বর পাঁচটা সাতাশ অবধি মিথুনে আবার ব্যাক করছে। তো যাই হোক, ওই সময় বিয়েও কিন্তু অসাধারণ, হ্যাঁ মানে ফাটাফাটি বিয়ে, এটা কিন্তু একটা ভালো বিয়েরও বিবাহ যোগ দেখাচ্ছে। নেক্সট আছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির কিন্তু নবমে, একদম নবমেও দুর্দান্ত বৃহস্পতি ভালো এবং সেখানে উচ্চস্থ। তার মানে আপনি বৃশ্চিক রাশির একটু ধর্ম, আধ্যাত্মিকবাদ এইসব একটু বেশি ইয়ে করবেন। এবং বৃশ্চিক রাশিরা গুরুজন যারা আছে বা শিক্ষক যারা যারা তাদের থেকে মানে গুরু, যে কোনো শিক্ষাগুরু, স্পিরিচুয়াল গুরু, যোগা গুরু, তাদেরকে প্রচণ্ড সম্মান করবে এবং তাদেরকে সম্মান করলে আরও ভালো হবে, এটা আমি বলে দিচ্ছি বৃশ্চিক রাশিদের। বৃশ্চিক রাশিতে সর্বোপরি মানে দৃষ্টি পড়েছে বৃশ্চিক রাশির প্রথম কথা হচ্ছে শরীর স্বাস্থ্যের ওপর, একদম লগ্নের ওপর দৃষ্টি ফেলেছে, মানে শরীর স্বাস্থ্য আপনার ভালো যাবে, দারুণ। তিন নম্বরে দৃষ্টি ফেলেছে কমিউনিকেটিং, যোগাযোগ বিভিন্ন রকম বেরিয়ে যাবে। পাঁচ নম্বরও দৃষ্টি ফেলেছে। সুতরাং বৃশ্চিক রাশির আবার সবচেয়ে বড় কথা দ্বিতীয়পতি এবং পঞ্চমপতি বৃশ্চিক রাশি, সে সে গিয়ে মানে সেও কিন্তু মানে বৃশ্চিক রাশির মানে বৃহস্পতি হচ্ছে দ্বিতীয় পঞ্চম, মানে ধন এবং পঞ্চম ন্যাচারালি দুটোই ভালো হোক, ভালো ঘর। সেখানে এক তিন পাঁচে দৃষ্টি ফেলেছে, মানে আপনার কিন্তু ফাটকাবাজি লটারিতেও টাকা পাওয়ার যোগ আছে। তবে ভবিষ্যতে আমি এই ভিডিও শেষে আমি বলছি কী কীভাবে। ধনুরাশি, নেক্সট আসি ধনুরাশি। ধনুরাশির কিন্তু আট নম্বরে বৃহস্পতি এসছে। এই অষ্টমে বৃহস্পতি ভালো না, কিন্তু অষ্টমে বৃহস্পতি যদি উচ্চস্থ হয় তাহলে কিন্তু সাংঘাতিক। হ্যাঁ, বৃহস্পতি অষ্টমে, একমাত্র অষ্টমে বৃহস্পতি আপনাকে দীর্ঘায়ু দেয়, দীর্ঘায়ু। এবং মানে বৃহস্পতি অষ্টমে বৃহস্পতি আপনার বিভিন্ন রকমের দুর্ঘটনা ফাড়া, এতদিন যে অ্যাক্সিডেন্ট ফ্যাক্সিডেন্ট হওয়ার যোগ ছিল, টুকটাক চোট আঘাত লাগছিল না, আর লাগবে না। বৃহস্পতি এখানে ঢুকে গেছে মানে আপনি তা বলে আবার বাইক আবার নব্বই কিলোমিটার বেগে চালাবেন না, হ্যাঁ হ্যাঁ মানে বৃহস্পতি ঢুকেছে বলে অতি উৎসাহ পেয়ে এটা আবার করতে যাবে না। কারণ ব্যক্তিগত জন্মছকে যদি আপনার মঙ্গল ডিস্টার্ব থাকে, শনি ডিস্টার্ব থাকে, তো আপনাকে ইসি ইস ভীষণ অ্যাক্সিডেন্ট করে হসপিটালে পাঠিয়ে দেবে। হ্যাঁ, তাই অতি উৎসাহ হবেন না। তাই বৃহস্পতি এখানে আমি বলতে পারি যে ধনু ধনুরাশির জন্য অষ্টমে ঢুকেছে এবং ধনুরাশির বারো দ্বাদশ ঘরকে দেখছে ধনুরাশি, যেখান থেকে বিদেশ থেকে যা সব যোগাযোগ পাওয়ার কথা সেই সব যোগাযোগগুলো দিয়ে বিদেশ থেকে ইনকাম রোজগারের দেখে। এবং দ্বিতীয় ঘর ফ্যামিলি ঘরকে দেখছে, ফ্যামিলি ফ্যামিলিও দারুণ দুর্দান্ত বন্ডিং, এবং অর্থের ঘরকেও দেখছে, অর্থটাও দারুণ করে দেবে। কারণ এবং যেহেতু এখন চতুর্থে শনি বসে একটু ডিস্টার্ব করছিল ধনুরাশির পক্ষে, ফ্যামিলি বাড়িতে একটু পরিবারের মধ্যে বন্ডিংটা ছিল না, এটা কিন্তু বৃহস্পতি যেই আঠেরোই অক্টোবর পর ঢুকবে অসাধারণ বন্ডিং শুরু হয়ে যাবে। এবং চতুর্থে, এবং আপনারা কিন্তু হঠাৎ করে কোনো গাড়ি বাড়ি কেনার একটা যোগাযোগ পেয়ে যেতে পারেন বা টাকা পয়সা পেয়ে যেতে পারেন বলতে পারি। মানে প্রত্যেকটা রাশি ভালো, তার মধ্যে সাত সাতটা রাশি আছে একটু একটু লটারিতে একটু চমকে দিতে পারে। হ্যাঁ, মকর, এবার আসি মকর। মকর মকরের কিন্তু সপ্তম দৃষ্টি, মানে সপ্তমে মানে বৃহস্পতি গেছে, বৃহস্পতি সপ্তমে গেছে, ন্যাচারালি বিবাহ যোগ, মানে বিবাহের জায়গায় ঢুকেছে বৃহস্পতি, সেখানে মকর রাশির কিন্তু বিবাহ কিন্তু যোগাযোগ বেড়ে যেতে পারে। এবং মকর রাশি মানে কি বলুন তো, মকর রাশিকে রাশিকে দেখছে, ন্যাচারালি লগ্নে লগ্নে দৃষ্টি পড়েছে, তাই শরীর স্বাস্থ্যের দিকে দুর্দান্ত ভালো। এবং আপনারা এই সময় যা যা কথা বলবেন, মানে যেখানে কর্মক্ষেত্রে হোক, সমাজে হোক, যে কোনো জায়গায় কথা বলবেন, সেখানে কিন্তু দেখবেন আপনার কথাটা বেশ গুরুত্ব পাচ্ছে, আপনাকে সবাই শুনছে, সমীহ করছে। ওকে, হ্যাঁ। এবং মকর রাশিরা দুর্দান্ত দুর্দান্ত সব যোগাযোগ পেয়ে যেতে পারে, যেখান থেকে কর্ম বেরিয়ে যায়। এবং একাদশ ইলেভেন্থে গিয়ে দৃষ্টি পড়েছে, ন্যাচারালি আপনি কিন্তু এমন সব যোগাযোগ পাবেন সেখান থেকে আপনার আপনি কিছু একটা অর্থনৈতিকভাবে বেনিফিট এবং সামাজিকভাবে বেনিফিট হবে আপনি মকর রাশিরা। মকর রাশিরা যে এতদিন একটু হতাশ হয়েছিলেন না, মানে রাশিপতি তৃতীয় গেছে এবং রেট্রোগ্রেড হয়ে আবার মানে ইয়ে রেট্রোগ্রেড হয়ে গেছে শনি ওখানে, তো ন্যাচারালি রাশি অধিপতি সেখানে শনিকেও দেখছে, মানে বৃহস্পতি ওই তিন নম্বর ঘরকে সেখানে শনির ওপর দৃষ্টি পড়েছে, তাই না? তো শনি বৃহস্পতি বৃহস্পতি শনি শনিদেব একমাত্র জব্দ হয় কোথায় জানেন? বৃহস্পতির। জব্দ মিন্স কি, মানে বৃহস্পতির যেই দৃষ্টি পড়ে, বৃহস্পতির সামনাসামনি শনি একদম শান্ত, আর কোনো কথা না, আর কাউকে জ্বালাবে না। যেই বৃহস্পতি ওকে দেখে নেবে না, কারণ শনি শনিদেব বৃহস্পতি গুরু গুরু বৃহস্পতিকে মানে দারুণ সম্মান করে, মানে ও জানে যে এ হচ্ছে জ্ঞানের মানে রাজা, জ্ঞানের প্রজ্ঞা। হুম, তাই শনি শনির ওপর বৃহস্পতি যখন দৃষ্টি ফেলেছে, তাই মকর রাশিকে আর অত জ্বালাবে না, এটা বলতে পারি। হুম, এবার আসি কুম্ভ রাশি। কুম্ভ রাশি হচ্ছে কুম্ভ রাশি ছ নম্বরে ষষ্ঠ ঘরে গেছে, তাই ষষ্ঠ ঘরে যাওয়া মানে আপনি একটু রোগ ভোগ থেকে অনেকটা মুক্তি পাবেন, এটা বলতে পারি। বিভিন্ন রকম যে রোগ যা দীর্ঘ অনেক দিন ধরে ক্রনিক ডিজিজে ভুগছিলেন, তা হঠাৎ করে একটু যেন আপনি রিলিফ পাবেন। এবং ছ নম্বর আপনার মামলা মোকদ্দমা আইন আদালত এইগুলো তো আপনি অনেকটা রিলিফ পাবেন। এবং কর্ম কর্ম ছ নম্বর ঘর যেহেতু কর্মের ঘর রেডি, তাই যে কোনো কাজ আপনি হঠাৎ করে আবার নতুন একটা জব লেগে যেতে পারে কোন ছ নম্বর। এবং সবচেয়ে বড় কথা, আপনার যেহেতু কর্মকেই দেখছে, মানে আপনার আপনার কর্মকে দৃষ্টি দৃষ্টি পড়েছে, পঞ্চম দৃষ্টিটা কর্মে গৃহ পড়েছে, এবং আপনার দ্বাদশ ঘরের বিদেশ যোগের ওপরও দৃষ্টি পড়েছে, সুতরাং আর এবং ধনের ওপরও দৃষ্টি পড়েছে, তাই কুম্ভ রাশির জন্য কিন্তু খারাপ না, বেশ দারুণ ভাইটাল ভাইটাল জায়গা ঘরগুলোতে বৃহস্পতি দৃষ্টি দিয়ে আছে, জানেন তো। বৃহস্পতি যেখানে বসে তার থেকে যেসব জায়গাগুলো দৃষ্টি দেয় পবিত্র করে দেয়, পবিত্র মানে সব কিছু দোকানে যা কিছু ধুলো ময়লা নোংরা কিছু আবর্জনা আছে না, সব বৃহস্পতির দৃষ্টিতে সাপ সাদা, দেখতে একদম পুরো। তাই কুম্ভ রাশিরও ফাটাফাটি সময়। আসছি মীন রাশি। মীন রাশি পাঁচ নম্বরে বৃহস্পতি গেছে, পঞ্চমে। মীন রাশি যারা একটা এতদিন সন্তান টন্তান হচ্ছিল না, বা মনে করুন একটু ডিস্টার্ব হচ্ছিল, সন্তানের প্রবলেম হচ্ছিল, মীন রাশিদের কিন্তু এইটা আপনি আপনার সন্তানের জন্য ট্রাই করতে পারেন, পরিবার আলো করতে কেউ এসে যেতে পারে। ওকে, হুম মীন রাশির এবং মীন রাশির সবচেয়ে বড় কথা আপনার ভাগ্যকে দেখছে, হ্যাঁ একাদশ নিজের প্রাপ একাদশকে দেখছে এবং আপনার লগ্নকেও দেখছে। তাই মীন রাশির জন্য এক ডবল ধামাকা আছে, এটা বলতে পারি। মীন রাশির সব রকমের জন্য সুবিধা পেয়ে যাবে। এইবার আসছি কোন কোন রাশি, মানে ভাইটাল ব্যাপার, হুম কোন কোন রাশি ভাগ্য চমকে যেতে পারে, <laughs> life changing অ্যামাউন্ট পেয়ে যেতে পারে যদি তাদের জন্মছকে ডিস্টার্ব না থাকে। আমি জন্মছক, ব্যক্তিগত জন্মছক জানি না, আপনারা যদি মনে হয় আমাকে ব্যক্তিগত জন্মছক পরীক্ষা করিয়ে নিতে পারেন, কিন্তু আমি তাহলে আমি বলে দিতে পারি তাদের অরিজিনাল অরিজিনাল শুভ সংখ্যা বা অরিজিনাল সময়টা কোন সময়, যে সময় তাদের একটুখানি এসব মানে যাদের একটু লটারি টটারি পাওয়া পাওয়া মানে কাটার একটু স্বপ্ন দেখেন, হ্যাঁ তো সেই পাঁচটা রাশি, তাহলে সাতটা রাশি কারা যারা একটু তাদের ভাগ্য লটারিতে চমকে যেতে পারে এই আঠেরোই অক্টোবরের পর। দেখুন, প্রথমেই আসছে বৃষ রাশি। বৃষ রাশির কি বললাম, বৃষ রাশির কিন্তু তিন নম্বরে বসেছে। তিন নম্বর হচ্ছে যোগাযোগ, জানেন তো, মানে বিভিন্ন রকমের যোগাযোগ করে দেবে, সেরা জায়গায় বসেছে। তাই লটারি টিকিট কাটাটাও একটা যোগাযোগ। আপনি দোকানে গেলেন, দোকানে গিয়ে একটু বললেন একটা টিকিট দিন তো দাদা, বা ও ইভিনিংয়ের বা একটা কোনো টিকিট দিন, ওরা মানে আপনি যদি নাও আছেন, মানে আপনার যদি ব্যক্তিগত জন্মছকে ফাটাফাটি ঝাপ থাকে, তাহলে আপনি কিন্তু প্রপার ওই দেখবেন ওই লটারির যিনি বিক্রেতা উনি কিন্তু আপনাকে সেই টিকিটটাই তুলে দেবেন যেটা আপনার ভাগ্য ঘুরে যেতে পারে। তাই যোগাযোগ একটা সেরা যোগাযোগ আছে বৃষ রাশির জন্য। তাই বৃষ রাশির এটা বলতে পারি ফাটকাবাজিতে একটা চান্স আছে, যোগাযোগ করে দাও। এবার বৃষ রাশির শুভ দিন হচ্ছে শুক্রবার এবং বৃষ রাশির শুভ সংখ্যা ছয় পনেরো চব্বিশ। ওকে, কিন্তু এইবার আমি আরও বলে দেবো ভিডিওর আরেকটু শেষে এগুলো বলে নিই কাদের কোন কোন, তারপরে বলে দেবো কীভাবে আপনি আপনার জন্ম তারিখ অনুযায়ী ভাগ্য সংখ্যা বার করবেন এবং তার সাথে যদি আপনার এই শুভ সংখ্যাটা মিলে যায় রাশিগতভাবে, তাহলে তো ফাটাফাটি ফাটাফাটি। হুম নেক্সট হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশির মিথুন রাশি কোথায় না ধনের ঘরে গেছে বৃহস্পতি, সেকেন্ড হাউস, ফ্যামিলির ঘরে। তাই মিথুন রাশিরও যদি ভাগ্য চমকে যেতে পারে। মিথুন রাশির কিন্তু সেরা দিন হচ্ছে বুধবার, ভাগ্যবান সংখ্যা হচ্ছে তিন বারো একুশ। ওকে, হুম মিথুন রাশি, মিথুন রাশিরও কিন্তু দুর্দান্ত সময়, মানে লটারিতে ভাগ্য খুলে যেতে পারে। নেক্সট হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশি কিন্তু যেহেতু বৃহস্পতি নিজস্ব ঘরে নিজেই বসেছে নিজের ঘরে, তাই কর্কট রাশিরও কিন্তু ওর ওর মানে সিচুয়েশন হচ্ছে ওর কিন্তু দুই সাত এবং দুই সাত এগারো, এই হচ্ছে শুভ সংখ্যা কর্কট রাশি, দুই সাত এগারো। কিন্তু আপনার কর্ক রাশিদের হচ্ছে কি বলতো, বৃহস্পতি এখানে কোথায় বসেছে, হ্যাঁ লগ্নে বসেছে এবং পাঁচ নম্বর ঘরকে দেখছে, সাত নম্বর ঘরকে দেখছে এবং ন নম্বর ঘরকে দেখছে। তাহলে সাত হচ্ছে লটারি প্রাপ্তি, মানে এই পাঁচ হচ্ছে শেয়ার বাজার, ফাটকাবাজি, লটারি, ফেয়ার। তাই পাঁচ নম্বর ঘরকে দেখছে, বৃশ্চিকের ঘরকে, তো ন্যাচারালি কর্কট রাশিরও কিন্তু দুর্দান্ত ভালো সময় বা লটারিতে একটা কিছু লাইফ চেঞ্জিং হওয়ার জিনিস পেয়ে যেতে পারে। হুম, কন্যা রাশি নেক্সট নেক্সট হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশি হচ্ছে, যেহেতু কন্যা রাশিকে কি বললাম, কন্যা রাশি মানে এগারো নম্বর ঘরে, একাদশ ঘরে বসে আছে, বলছি না ডাবল ধামাকা আছে, তিন পাঁচ সাতকে দেখছে, এখনো এখানে পাঁচকে দেখছে, অসাধারণ অসাধারণ। তো কন্যা রাশি কিন্তু শুভ দিন হচ্ছে বুধবার সপ্তাহে, এবং তিন বারো একুশ পাঁচ চোদ্দো তেইশ এই নাম্বারগুলো শুভ। এর সাথে যদি আপনার ভাগ্য সংখ্যাটা মিলে যায় তো আরও ফাটাফাটি। নেক্সট আমি ভিডিও শেষে বলে দিচ্ছি কীভাবে ভাগ্য সংখ্যা বার করবেন। হুম, নেক্সট হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির হচ্ছে শুভ দিন মঙ্গলবার। যারা এদের কিন্তু লটারিতে, আমি যেই সব রাশিগুলো বলছি এগুলোতে লটারিতে পাওয়ার একটা যোগ তৈরি হচ্ছে। বৃশ্চিক রাশি মঙ্গলবার এবং বৃশ্চিক রাশির আট সতেরো ছাব্বিশ, এই হচ্ছে আপনার বৃশ্চিক রাশিদের জন্য শুভ সংখ্যা। হ্যাঁ, বৃশ্চিক রাশি। এবার হচ্ছে আসছে মকর রাশি। মকর রাশিরও দুর্দান্ত একটা লটারিতে ফাটকাবাজি পেয়ে তার পয়সা পাওয়ার একটা বিরাট যোগ তৈরি হচ্ছে আটই অক্টোবরের পর। সেটা হচ্ছে মকর রাশির হচ্ছে শুভ দিন শনিবার, শুভ সংখ্যা হচ্ছে চার দশ উনিশ আঠাশ, চার দশ উনিশ আঠাশ। এইগুলোই কিন্তু আলটিমেট আমি বলছি, এগুলো এগুলো শুভ সংখ্যা, মানে এগুলো ধরে রাখবে। মিন, এরপরে হচ্ছে নেক্সট মিন রাশি। মিন রাশি হচ্ছে বৃহস্পতিবার শুভ, এর হচ্ছে শুভ সংখ্যা হচ্ছে নয় আঠেরো সাতাশ। এইবার বলছি আপনারা শুধু এই শুভ সংখ্যাগুলো লিখে নিলেন, এইবার আপনি আপনাদের জন্মছক অনুযায়ী মানে ভাগ্য সংখ্যাটা কীভাবে বার করবেন। ভাগ্য সংখ্যাটা বার করতে গেলে আপনাকে কি করতে হবে, যেতে হবে, হুম ভাগ্য সংখ্যাটা আপনাকে আমি দেখাচ্ছি, মানে কিভাবে আমি আমি স্ক্রিনে দেখিয়ে দেবো। আমি এখানে করতে গেলে আমি আমাকে সেই লোক নেই যে আমাকে এখানে দেখাবে, আমি আপনাকে আমি বলে দিচ্ছি। সাপোজ আপনাদের কারোর জন্ম পাঁচ বারো উনিশশো ছিয়ানব্বই, ওকে, পাঁচ বারো উনিশশো ছিয়ানব্বই, আমি স্ক্রিনে দেখিয়ে দেবো আপনাদের, আমি এখানে দেখাতে পারছি না ক্যামেরাটা নিয়ে এসে। হুম পাঁচ বারো উনিশশো ছিয়ানব্বই, তাহলে আপনি আপনি কী করবেন বলুন তো? মনে করুন কারোর জন্ম পাঁচই ডিসেম্বর উনিশশো ছিয়ানব্বই, তাহলে পাঁচ প্লাস ওয়ান প্লাস টু বারো plus one plus nine plus nine plus six, তাহলে কি দাঁড়ালো? পাঁচ আর একে ছয় দুই পাঁচ আর একে ছয় দুই আট, আট আর একে নয়, নয় নয় আঠেরো, আঠেরো নয় সাতাশ, আর ছয় তেত্রিশ। তাহলে তেত্রিশ হলো কি দাঁড়ালো? টোটাল সংখ্যা তেত্রিশ। তেত্রিশ মানে ছয়, ছয় হচ্ছে শুক্রের সংখ্যা, ওকে। তাহলে ছয় যদি শুক্রের, তাহলে মানে আপনার ভাগ্য সংখ্যাটা হবে ছয়।
এইবার সাপোজ ভাগ্য সংখ্যা যদি যাদের কী বলেছিলাম, মনে করুন বৃষ রাশি, এবার সেই যদি বৃষ রাশি হয়, বৃষ রাশি ছয় পনেরো চব্বিশ, দেখুন শুভ, তার মানে আপনার ভাগ্যবান সংখ্যা কিন্তু ছয়, এবং সেটা আপনি ষাটের ঘরেই কাটবেন, ষাট থেকে উনসত্তর, মানে যে কোনো মিডিলের যদি মিডিলটা আপনি ধরে নেবেন, যদি পনেরো হয় বা চব্বিশ হয় বা সেখানে ষাটের ঘর, ষাট থেকে উনসত্তর, আমি এই লটারিতে এই কারণে বলছি, সেখানে কাটবেন এবং সেটা আপনার পাঁচ হচ্ছে আপনার, আপনার কিন্তু পাঁচও শুভ, তার মানে পাঁচ, এবং যেহেতু জন্ম বা ডেটটা শুরু হচ্ছে পাঁচ দিয়ে, আর ভাগ্য সংখ্যাটা গিয়ে দাঁড়ালো, ভাগ্যবান সংখ্যা হচ্ছে ছয় আর মূল সংখ্যাটা হচ্ছে পাঁচ। তাহলে আপনি কিভাবে এটা কি করবেন না, আপনি মানে ব্যাপারটা দাঁড়াবে কি, আপনি টোটাল যে লটারি টিকিটটা কাটছেন সেটাই যেন আপনাকে দেখানো যে আপনি যেন ছয়, ছ নম্বর ঘর মানে টোটাল ছয় হয় বা পাঁচ হয়, এবং সেটা যেন ষাটের ঘরে হয় বা এরমভাবে। তো এইভাবে প্রতিটা লোকের আপনারা যাদের ডেট অফ বার্থ যা আছে সেই অনুযায়ী আপনারা প্রথমে ডেট অফ বার্থটা পুরো লিখবেন, থ্রুলি থ্রুলি লিখে তাকে অ্যাড করে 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 যেটা একটা টোটাল সংখ্যা দাঁড়াবে, ডবল সংখ্যা, সেইটা মানে যদি কারোর যদি মনে করুন উনপঞ্চাশ এলো, তাহলে উনপঞ্চাশ হলে নয় আর চারে তেরো, তেরো মানে তিন আর একে চার, চার হচ্ছে তার ভাগ্যবান সংখ্যা। ওকে, এই এইগুলোই যদি তাদের রাশিগতভাবেও মিল হয়ে যায় তাহলে কিন্তু দুরন্ত সময়। তথাপি আরও পারমুটেশন কম্বিনেশন আছে, সেটা ব্যক্তিগত জন্মছকে দেখলে আরও ভালো বোঝা যাবে, কারণ তাদের দ্বিতীয় পতি পঞ্চম পতি ফাটাফাটি জায়গায় থাকতে হবে, এবং তাদের শনি মঙ্গল রাহু, রাহুকেও ফাটাফাটি, রাহু এসব জানো তো বিরাট চমক দেওয়ার জন্য করতে করে দেয়, তাই এগুলো সেগুলো ব্যক্তিগত জন্মছক না দেখা গেলে বলা যাবে না, এটা জেনারেল আমি বললাম। ওকে, নেক্সট চোখ রাখুন, আমি আজকে একটা অন্যরকম ভিডিও করলাম, কারণ মাঝখানে আবার আমি এখনও ওই প্রেমে চোটাঘাতটা করছি, ধনু রাশির জন্য নেক্সট করবো, নেক্সট ভিডিও চোখ রাখুন। Thank you, thank you very much, সকলে ভালো থাকবেন। তবে আবার বলছি, কেউ কিন্তু এই অতি উৎসাহী হয়ে লটারিতে নিজস্ব জন্মছক পরীক্ষা না করে একদম মোটা মোটা মানে টিকিট কাটবেন না, অনেক টাকার টিকিট কাটতে যাবেন না। Okay, thank you, thank you very much, সকলে ভালো থাকুন, নমস্কার।